আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আপনারা জানেন যে বাজারে অলরেডি আজকে অনেক কোম্পানি ডিভিডেন্ড দিয়েছে। তার মধ্যে কিছু স্টকের আলোচনা করি ডিভিডেন্ড কেন্দ্রিক অথবা জুন ক্লোজিং এরও দুইটা আইটেম আইপিডিসি আছে আর আইবিপি আছে। বাকিগুলো ডিভিডেন্ড কেন্দ্রিক ঘোষণা দিয়েছে, কি হতে পারে বা কোথায় সাপ্লাই জোন, কোথায় টার্গেট, এগুলোর বিষয় নিয়ে আলোচনা করবো। আপনারা আপনাদের হাতের স্টকগুলো দেখে শুনে বুঝে আপনারা সিদ্ধান্ত নেবেন। এক নম্বরে চলে যায় আফতাব অটো। আজকে দেখেছেন যে আফতাব অটো 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। একদিকে আজকে 10% ক্যাশ, অন্যদিকে গত বছরের 10% ক্যাশ ডিভিডেন্ডের ডিসবার্সমেন্টের নিউজটা এখনো আসে নাই, সেটাও চলে আসবে। দুইটা পেন্ডিং নিউজের মধ্যে একটা আসছে ক্যাশ ডিভিডেন্ডের, আর একটা বাকি আছে, সেটা হচ্ছে ডিভিডেন্ড ডিসবার্সমেন্টের। তো আজকে দেখেছেন যে গত কয়েকদিন নানান নাটকীয়তার মধ্যে দিয়ে আপ এন্ড ডাউন করেছে, আজকে একটা বেশ ভালো ক্যান্ডেল তৈরি করেছে। এখন তার সাপ্লাই জোনটা আমাদেরকে দেখতে হবে, কোথায় সাপ্লাই জোনের হিসাবটা আসে। এখানে সাপ্লাই জোন যেটা আছে, একটা মোটামুটি ছোটখাটো সাপ্লাই জোন, এটা বেশি বড় একটা সাপ্লাই জোন না, ছোটখাটো সাপ্লাই জোন। 42-43-এর এটা সাপ্লাই জোন না, এখানে সাপ্লাই জোন দেখা যাচ্ছে না, যেটা ছিল এটাই মূল জায়গা ছিল। এখান থেকে এখন বড় যে সাপ্লাই জোন সেটা হচ্ছে এই লেভেলটাতে, এটা হচ্ছে 43.80 থেকে 45 পর্যন্ত। এই 45 টাকা পর্যন্ত একটা সাপ্লাই জোন আছে, এই 45 টাকা পর্যন্ত একটা সাপ্লাই জোন আছে। এই 45টা পার করতে পারলে 50 থেকে 55 দিকে সাপ্লাই জোন, 55 দিকে সাপ্লাই জোন। এখন যেটা আছে এখান থেকে আরো উপরে। তারপরে চলে যায় পেনিনসুলা। পেনিনসুলা দেখেছেন যে দীর্ঘদিন জেডে ছিল, তো এখন সে জেড থেকে ডিভিডেন্ড দিয়েছে 50 পয়সা, আর ইপিএস 40 পয়সা মাইনাস থেকে প্লাসে এসেছে, 40 পয়সা মাইনাস থেকে এখন প্লাস 6 পয়সা হয়েছে। এখন এইটার সাপ্লাই জোনটা কোথায়? এটার সাপ্লাই জোন হচ্ছে এই যে 16 টাকার ঘর, 15.50 থেকে 16.90 পর্যন্ত বা 17 পর্যন্ত, এটা পুরাটা সাপ্লাই জোন। এদিকেও আছে সাপ্লাই জোন, তার মানে 16 টাকার ঘরে 16.50 60-এর দিকে বেশ সাপ্লাই জোন। এই সাপ্লাই জোনটা পার করতে পারলে যতক্ষণ পার না করতে পারবে এই পর্যন্তই টার্গেটে রাখা যাবে। আর যদি পার করতে পারে তাহলে কিন্তু উপরে আছে, এদিকে আছে 20 টাকার ঘর, আর এইদিকে আছে 22-23 টাকার ঘর, 23-24 টাকা 25 টাকার ঘর, এইদিকে আছে 25-24 25 টাকার দিকেও সাপ্লাই জোন আছে। তো মিনিমাম তাকে আগে 15 টাকা 16 টাকার ঘরটা এই জায়গাটা পার করতে পারলে এইদিকে যাবে। এটা হচ্ছে আপনার পেনিনসুলা। এরপরে এসপিসিএল, এসপিসিএল গত বছর দিয়েছিল 12%, এবার দিয়েছে 20% ক্যাশ, 20% ক্যাশ দিয়েছে। এইবার দেখেন এই যে জায়গাটা 43-এর ঘরটা, 43-এর ঘরটা সাপোর্ট ছিল, সাপোর্ট থেকে এটা 52-53 গিয়েছিল, 51 52 53 গিয়েছিল। এবারও আবারও যাবে সেদিকে, এটা পার করলে এদিকে যাবে, এবং এটা ওই এরও উপরের রেঞ্জের শেয়ার এটা। তারপরে ইটিএল, ইটিএলটা কি ঘোষণা দিয়েছে আমি জানি না, কিন্তু যার যে জায়গা আছে ইটিএলটা একদম কংক্রিট জায়গা, আর না হয় 10 পয়সার নিচে, অলরেডি 10 পয়সার নিচে আসছিল, 9 টাকা পর্যন্ত একদম আসছিল। আগামীকালকে হয়তো একটা ইউটার্ন আসবে। এদিকে হিস্টোগ্রামের 12 গ্রিন হওয়া শুরু হয়েছে, তো সামনের দিকে যদি যায় এই 11 টাকা 50-60 পয়সা যাবে, আরো উপরের দিকেও যাবে। এই যে 12 টাকার ঘরটা সে যাবে। এর আগে একবার 11 টাকা 60 পয়সা উঠেছিল, এইবার সে এই 12 টাকা 50 11 80 90 এই জায়গাতে আবারও যাবে, 11 80 90 আবারও যাবে। এবার আসেন আইপিডিসি। আইপিডিসিটা হচ্ছে ডিসেম্বর ক্লোজিং শেয়ার, অত্যন্ত ফান্ডামেন্টাল একটা শেয়ার। এই ক্যান্ডেলটা করেছে আজকে, সেম জায়গায় ক্লোজ দিয়েছে একই জায়গায়, হয়তো আগামীকালকে একটু নামাইতে পারে 21 টাকা 20 পয়সা, কিন্তু এটাতে এখন যারা বিনিয়োগ করবেন সামনের যখন ঘোষণা আসবে অন্তত 25 26 27 টাকার ঘরটা পাবেন। এটা গেল আইপিডিসি। এরপর আসেন আইবিপি। আইবিপিটাও একটা গ্যাপ ফিল আপ করে উঠেছে, এখন এই জায়গা আছে 11 টাকা 30 পয়সা। আপনারা এইদিকে যদি বিনিয়োগ করেন বা এটা যদি এখানে এন্ট্রি দেন বা আগে যারা আছেন এখানে যদি অ্যাডজাস্টমেন্ট করেন, তাহলে কিন্তু এই ঘরটা পার করে ফেলবে। এই 13 টাকার 14 টাকার ঘরটা যেটা, এটা নেক্সট রাউন্ডে আর কি ডিভিডেন্ড দিচ্ছে সেটা দেখেন, এটা কমপ্লিট করলে এদিকে যে 17 18 20 টাকার দিকে যাবে, এটা যাবে, এটার ওই অ্যাবিলিটি আছে। তো আইবিপি নিয়েও ভয় নাই, যারা কিনছেন আগে অনেকেই কিনেছেন, তাদের কোনো ভয়ের কারণ নাই। তারপরে আইসিআইসিএলটা দীর্ঘ সময় একই জায়গা আছে, মাঝখান দিয়ে 2 টাকার একটা প্রফিট দিয়েছে, এখন আবারও সে ভালো জায়গা আছে। এখান থেকে দেখবেন যে আরো উপরের দিকে এই যে এই জায়গাগুলো 26 25 26 27 28 টাকা, এবং এগুলো তেমন একটা সাপ্লাই জোন না, মূল সাপ্লাই জোনটা হচ্ছে এই 27 90 দিকে 28 টাকার ঘরটা, 28 টাকা পার করতে পারলে 32 টাকার ঘরটা পাবেন।
এরপরে দেখেন আনোয়ার গ্যালভানাইজিং কি হবে কালকে, এটা তার বলে দেই। ANW Anwar গ্যালভানাইজিংটা আজকে হিউজ ভলিউম হয়েছে, চিরাচরিত নিয়ম, অতিরিক্ত ভলিউম, পরের দিন আপে ট্রেড করে ছেড়ে দেওয়া। তো আপে কোথায় ট্রেড করবে? এই যে 81 82-র দিকে, 83-র দিকে প্রচুর সাপ্লাই আছে, আগামীকালকে উপরে ট্রেড করে এই শেয়ারটা ছেড়ে দেবে। এটা হচ্ছে আনোয়ার গ্যালভানাইজিং। উপজেলা 65% ক্যাশ দিয়েছে, UPG। উপজেলাটা 65% ক্যাশ দেওয়া সত্ত্বেও শেয়ারটা নিচে চলে আসছে, কারণ ইপিএস 20 টাকা। এখন এটার যেটা একজনের এক ভাই কমেন্ট করে বললো যে এটার সরকার তাদেরকে টাকার পরিবর্তে বন্ড ধরিয়ে দিয়েছে, বন্ডের কারণে তাদের এই হয়েছে। তবে যে জায়গায় আসছে এখান থেকে নামবে না, এখান থেকে আবার ইউটার্ন চলে আসবে আগামীকালকে দেখবেন, এবং সামনের দিকে এটা ভালো একটা প্লে রোলে আসবে। এটা নভেম্বরের দিকে ভালো প্লে রোলে আসবে। এখানে যারা ইনভেস্ট করবেন তারা কেউ ক্ষতিগ্রস্ত হবেন না ইনশাল্লাহ। এই ঘরটার দিকে যাবে সে উপজেলা। আচ্ছা, আরো অতিরিক্ত একটা দেখায় ইন্ট্রাকোটা। ইন্ট্রাকো যাদের আছেন তাদের সুবিধার্থে ইন্ট্রাকোটা ভালো একটা জায়গা, কত ডিভিডেন্ড কি আসছে জানি না। ইন্ট্রাকোটা এখান থেকে আবারও প্লে রোলে আসবে, কেননা সে অলরেডি সাপ্লাই জোনের উপরে আছে বা সাপোর্ট জোনে আছে। নেক্সট রাউন্ডে এদিকে যাওয়ার খুবই সম্ভাবনা আছে, এই অন্তত 30-31 টাকা যাওয়ার একটা সম্ভাবনা আছে ইন্ট্রাকোটা। আর কেডিএসটাও একটু বলে দেই। কেডিএস অনেকেরই কেডিএস আছে জানি, অনেকের কাছে আছে। কেডিএসটাও একটা জায়গা স্থির অবস্থা আছে এবং ভালো অবস্থানে আছে, গ্রিন সিগন্যাল দেওয়ার অপেক্ষা আছে। আবারও 50-52 টাকার দিকে যাবে, এটা ওইদিকে আবারও যাবে ইনশাল্লাহ। তো এই দুইটা অতিরিক্ত দিয়ে দিলাম। তো আর কি বলবো, আর কোনটা দেখাই দিতে পারি? তশরিফাটা একটু দেখাই দিই, কি দিয়েছে জানি না, ডিভিডেন্ড দেখে নেবেন। তশরিফা যাদের আছে ক্যান্ডেল ভালো, কি ডিভিডেন্ড আসে দেখেন, 20-21 টাকার ঘরটা আবার যাবে, এটা আবার যাবে। তো এটুকুই, বেশি লম্বা করবো না, অনেকে বিরক্ত হয় লম্বা করলে। তো আরো যদি কারো স্টক থাকে আলোচনায় করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আগামীকালকের জন্য যারা এই যেগুলো ডিভিডেন্ড দিয়েছে ওগুলার প্রস্তুতি কি হতে পারে, কি সম্ভাবনা আছে, এটার জন্যই এই ভিডিওগুলো করলাম। ধন্যবাদ সবাইকে।